আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি surveyor Lutfur Rahman আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাবো তা হচ্ছে যে দখল সম্পত্তি বন্টন করে নেয়ার কারণে ভবিষ্যতে কী ধরনের ক্ষতি হয় সেই বিষয়টি। তো কয়েকদিন আগে আমি একটি জমি পরিমাপে যাই এবং সেখানে গিয়ে যে অসঙ্গতি অসঙ্গতিটি আমার দৃষ্টিগোচর হয় সেই বিষয়টি ভাবলাম যে ভবিষ্যতে যেন এরকম দখল বন্টন করে নেয়ার ক্ষেত্রে সমস্যা এড়াতে পারে, তার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে যদি আমরা দখলীয় যে সম্পত্তিগুলো আছে সেগুলো যদি অংশীদারের মধ্যে সমভাবে বন্টন করে নেই তাহলে যে সমস্যাটি তৈরি হয় সেই সমস্যাটি এবং এই সমস্যা থেকে কিভাবে প্রতিকার পাবেন এই ভিডিওতেই সেটি পরিষ্কার হয়ে যাবে। চলুন দেখি। তো আমি কয়েকদিন আগে যে জমিটি পরিমাপ করি সেটি হচ্ছে এই জমিটি, যার উত্তর পাশের বাহু হচ্ছে একশত ষাট ফিট এবং দক্ষিণ পাশেও হচ্ছে একশত ষাট ফিট। যেহেতু আশেপাশে এপাশে রাস্তা, এপাশেও রাস্তা, এপাশে তাদের নিজের জমি রয়েছে, এই পাশেও তাদের শরিকদের জমি রয়েছে, যার কারণে তারা এই প্লটটি দখলীয়ভাবে বন্টন করে নেয়। আর এই যে লম্বা দেখতে পাচ্ছেন, এখানে ছিল একশত পঞ্চাশ ফিট, ঠিক এই পাশেও রয়েছে একশত পঞ্চাশ ফিট। তো এখানে এই বন্টনটি অত্যন্ত সহজ একটি বন্টন, এটি যে কেউ সহজে করে নিতে পারবে। এর জন্য আসলে সার্ভেয়ার প্রয়োজন হয় না। কিন্তু সার্ভেয়ার আসলে কখন প্রয়োজন হয়েছে সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাই। পেছনে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি বর্তমানে রানিং রাস্তা, এখান দিয়ে মানুষ বিভিন্ন দিকে যাতায়াত করে। কিন্তু এই যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি মৌজার সামনে শুধু আবাদি জমি থাকার কারণে এই রাস্তাটি যদিও অনেক বেশি প্রশস্ত মৌজা ম্যাপের মধ্যে, কিন্তু এই যে জমিটি দেখতে পাচ্ছেন এবং এই যে জমিটি, এরা এই রাস্তাকে দুই দিক থেকে কিছু সংকীর্ণ করে নিয়ে গেছে। তখন পূর্বে যে মুরব্বীরা ছিলেন তারা তো এই কারণে কি করছে, এখানে একশো ষাট ফিটকে তিন ভাগ করছে এবং এই পাশেও একশো ষাট ফিটকে তিন ভাগ করে তারা এগুলোকে প্লট করে ঘর ভারী বাড়ি উঠিয়েছে। এখানে প্রত্যেক প্লটওয়ালা পেয়েছে তিপ্পান্ন ফিট চার ইঞ্চি এখানেও ঠিক একই সমপরিমাণ পেয়েছে চার ইঞ্চি করে। তো এই পর্যন্ত সবই ঠিক আছে। মাঝখানে যে বাহুগুলো হয়েছে সেগুলো একশত পঞ্চাশ ফিট, এটা একশত পঞ্চাশ ফিট, সবই ঠিক আছে। কিন্তু এখন প্রশ্ন হলো, পূর্বে যখন এখানে তিনটি অংশ করা হয় তখন কি করছে যে এই যে রাস্তাটি ছিল এখান দিয়ে শুধু হালের গরু এবং চক থেকে কিছু ধান পাট আনার জন্য জায়গা রেখে বাকি জমি যে রাস্তার প্লটটি রয়েছে সেটি এই প্লট এবং এই প্লট কিছু জমি নিয়ে যায় এবং সেটি নিয়ে তারা বন্টন করে। এখন যে সমস্যাটি হয়েছে, এই পাশে যিনি আছেন ইনি হচ্ছে আনু, এখানে হচ্ছে সলিম, এখানে হচ্ছে রুবায়েত। এই যে তিনজন, এই আনু তো উনি বলতেছে যে ঠিক আছে, যে পূর্বে তো আমরা তিন বন্টন করে এই জমিগুলো নিয়েছি, তাহলে আমার বাড়িটি যেহেতু রাস্তার পাশে, রাস্তাটি কতটুকু আছে সেটি একটু দেখতে হবে। তো এখানে কি হয়, এখান থেকে যখন রাস্তার এখানে ছিয়াশি ফিট আমি বাদ দিয়ে দেই এবং এইখানে যখন তিরিশ ফিট নকশাটা বাদ দিতে যাই তখন এখানে আমরা ফিজিক্যালি পাই বিশ ফিট। ঠিক এইখানেও আমরা পাই নব্বই ফিট। এখানে রাস্তা রয়েছে, নকশাতে রাস্তা রয়েছে এখানে পঁয়ত্রিশ ফিট, কিন্তু এখানে আমরা পাই একটা নকশায় এখানে আমরা পাই পঁচিশ ফিট। তো এতটুকু পাওয়ার কারণে তো এটা তিরিশ ফিট নিতে গেলে আমার রাস্তাটা এখানে প্রায় দশ ফিট করে এভাবে ঢুকে যায়। তো দশ ফিট করে ঢুকে গেলে এখানে আমার মাপ আসে একশত পঞ্চাশ ফিট, এখানেও মাপ আসে একশত পঞ্চাশ ফিট। এখন এই যে আনু যিনি, ইনি বারবার বলতেছে যে তখন যেভাবে এটাকে দখল বন্টন করা হয়েছে আমি এখন এটা এভাবে নেব না, আমি রাস্তার জায়গা নিয়ে কেন আমার যে মূল জায়গা সেখান থেকে তাদেরকে আমি দিয়ে দেব। তাই এই আনু যিনি, উনি বারবার বলতেছে যে এখানে রাস্তা যেখানে আসে এখান থেকে যে জমিটি আমাদের হয় রাস্তার অংশটুকু যা আমরা আমাদের প্লটের ভিতরে নিয়ে গেছি সেটি বাদ দিয়ে সেটাকে আমরা ভাগ করে নেব। সেই ক্ষেত্রে হয় একশত পঞ্চাশ তো এইখানে হয় কি যে রাস্তা বাদ দিয়ে ওনারা নিতে গেলে আনো পায় এখানে পঞ্চাশ ফিট, সলিম পায় পঞ্চাশ ফিট এবং রুবায়েত পায় পঞ্চাশ ফিট। ঠিক এই পাশেও পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট। এই যে যখন এই পঞ্চাশ ফিট নেওয়া হয় তখন এই প্লটালা কি করে, এই প্লটের ভিতরে ঢুকে যায় এবং এই প্লটালা এই প্লটের ভিতরে ঢুকে যায়। যেহেতু এদিক দিয়ে ঘর ওঠানো, এদিক দিয়ে প্রায় সবাই ঘরটর করে ফেলছে। তো এখন উনি যেহেতু এই রাস্তা বাদ দিয়ে এই জমিটি তিন বন্টন করতে চাচ্ছে, তখন এই সমস্যাটি তৈরি হয়ে যাচ্ছে। এই জন্যে যে আপনারা যারা আছেন, রাস্তার পাশে যদি কোনো প্লট আপনাদের ভাগ বন্টনের প্রয়োজন হয় এবং সেটি যদি দখলীয়ভাবে বন্টন করেন, সেই ক্ষেত্রে অবশ্যই রাস্তার পারে যিনি থাকেন তাকে অবশ্যই অবশ্যই এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে আমার যে প্লটের জমি সেটি রাস্তায় রয়ে গেল কিনা, বা রাস্তার মধ্যে যে রাস্তার যে জমিগুলো আছে সেগুলো আমার প্লটের ভিতরে রয়ে গেল রয়ে গেল কিনা, এই বিষয়টি লক্ষ্য করে দেখে তারপর আপনারা বন্টন করে নিলে ভবিষ্যতে আর কোনো সমস্যা তৈরি হবে না। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।